Hello dear student, welcome to our YouTube channel. আমাদের এই চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে দু হাজার চব্বিশ উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য নিউট্রিশনের ফাইনাল সাজেশান নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমরা কিছু এমসিকিউ, এসএকিউ এবং ম্যাথ নিয়ে আলোচনা করেছি। যদি ওগুলো না দেখে থাকো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর শেষে দেওয়া থাকবে, তোমরা দেখে নিও। আজকের আমরা নিউট্রিশনের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে নেব, যেগুলো তোমরা এক নম্বর এবং সাত নম্বর প্রশ্ন মানে পেতে পারো। চলো তাহলে দেরি না করে প্রশ্নগুলো দেখে নেওয়া যাক। প্রথম অধ্যায়, পুষ্টি সাধন পদ্ধতি ও ক্যালোরির ধারণা। এখান থেকে প্রশ্নগুলো দেখো। প্রথম প্রশ্ন, বিপাক বলতে কি বোঝো? উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। কোরিচক্র কি? চিত্র সহযোগে ব্যাখ্যা করো। আমাদের মুখগহ্বরে অবস্থিত লালা গ্রন্থিগুলির নাম লেখো। লালারসে উপস্থিত শর্করাভঙ্গ উৎসেচকগুলির নাম লেখো। এটি কিভাবে সিদ্ধ স্টার্চের ওপর কাজ করে তা প্রবাহ চিত্রের সাহায্যে লেখো। সেই সঙ্গে দেখবে উৎসেচক ও সহ উৎসেচক বলতে কী বোঝো, উৎসেচকের বৈশিষ্ট্যগুলি লেখো, খুবই গুরুত্বপূর্ণ। চারশো আশি কিলো ক্যালোরি তাপশক্তির জন্য একজন স্কুল শিক্ষিকা পনেরো গ্রাম প্রোটিন ও আট গ্রাম ফ্যাট গ্রহণ করেছে, তিনি কত গ্রাম কার্বোহাইড্রেট নেবেন? এরকম গণিত কিন্তু তোমরা পরীক্ষায় একটা পাবে, অবশ্যই দেখে যাবে। ইএমপি পথের সম্পূর্ণ নাম কি? এর অপর নাম ও তার সংজ্ঞাটি লেখো। এই প্রক্রিয়াটি কোষের কোথায় হয় এবং এই পদ্ধতিতে উৎপন্ন সর্বশেষ পদার্থের নাম কি? ইএমপি পথের পদ্ধতিটি সংক্ষেপে লেখো। অথবা এই প্রশ্নটাকেই ঘুরিয়ে বলবে, গ্লাইকোলাইসিসের সংজ্ঞা ও বিক্রিয়া পথ আলোচনা করো। গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলে কেন? পরের প্রশ্ন, আন্তরিক রসের উৎস, উপাদান ও কাজ উল্লেখ করো। পরিপাক বলতে কি বোঝো? পাকস্থলী ও ক্ষুদ্রান্তে প্রোটিনের পরিপাক বিস্তারিতভাবে বর্ণনা করো। পৌষ্টিক নালীতে কার্বোহাইড্রেট পরিপাক প্রক্রিয়া বর্ণনা করো। অগ্নাশয় রস বলতে কি বোঝো? এর উৎস, উপাদান ও কাজ সম্বন্ধে যা জানো লেখো। যকৃতকে সুসজ্জিত জৈব রসায়নাগার বলে কেন? বিশ্রামরত অবস্থায় দেহের যে সমস্ত শারীরবৃত্তীয় কাজ সম্পাদনের জন্য শক্তির প্রয়োজন হয় সেগুলি উল্লেখ করো। শ্রমভেদে একজন প্রাপ্তবয়স্ক পুরুষ ও মহিলার শক্তির চাহিদা কীরূপ? বিএমআর এর সংজ্ঞা দাও। বিএমআর নিয়ন্ত্রণকারী পাঁচটি প্রভাবকের বিষয়ে আলোচনা করো। সেই সঙ্গে দেখবে ফ্যাটি অ্যাসিডের বিটাজারণ কাকে বলে, বিএমআইয়ের গণিতগুলো একটু দেখে রাখবে, এখান থেকে একটা প্রশ্ন তোমরা পেতে পারো। এর পরের অধ্যায় পথ্যবিজ্ঞান ও পথ্য পরিকল্পনা। এখান থেকে প্রশ্নগুলো দেখো। শিশুকে মাতৃদুগ্ধ পান করালে প্রসূতি মা কিভাবে উপকৃত হন? খুবই গুরুত্বপূর্ণ। এই দুগ্ধ ক্ষরণে কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে? গর্ভাবস্থায় লৌহের চাহিদা বাড়ার তিনটি কারণ লেখো। স্তন্যদানকারী মায়ের অতিরিক্ত ক্যালোরির চাহিদা কীরূপ? গর্ভবতী মায়ের ক্যালোরি ও প্রোটিনের অভাব গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে?
কোলোস্ট্রামের পুষ্টিগত গুরুত্ব আলোচনা করো। সদ্যজাত শিশুর পক্ষে মাতৃদুগ্ধকে কেন আদর্শ বিবেচনা করা হয়, খুবই গুরুত্বপূর্ণ। সেই সঙ্গে দেখে রাখবে মাতৃদুগ্ধের রোগ প্রতিরোধকারী উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। মায়ের অপুষ্টি গর্ভস্থ ভ্রূণকে কিভাবে প্রভাবিত করে, একজন প্রসূতি মায়ের পুষ্টির প্রয়োজনীয়তা কী, মাতৃদুগ্ধ ও গোদুগ্ধের মধ্যে উপস্থিত উপাদানগুলির তুলনামূলক আলোচনা করো। উইনিং বা বদলি খাদ্যাভ্যাস বলতে যা জানো তা লেখো। সুষম খাদ্য বলতে কী বোঝো, স্বল্প মূল্যের সুষম খাদ্য পরিকল্পনার সময় কি কি সূত্র অনুসরণ করতে হয়, শিশুর ত্রুটিপূর্ণ আহারজনিত যে যে সমস্যাগুলি দেখা যায় তা আলোচনা করো। কিভাবে শিশুকে তোলা খাবারে অভ্যস্ত করানো উচিত, খাদ্যে ভেজাল প্রতিরোধে বিভিন্ন সরকারি আইনগুলি সম্পর্কে লেখো। দুধের পাস্তুরাইজেশন বলতে কী বোঝো, ফল ও মাছ সংরক্ষণে বাণিজ্যিক পদ্ধতিগুলি লেখো। সেই সঙ্গে ফল পচনের কারণগুলি লেখো। পরের প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, a disease due to hurry worry and curry কোন রোগের কথা বলা হয়েছে, এই রোগের কারণগুলি কী কী, এই রোগে আক্রান্ত ব্যক্তির গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি লেখো। মেদাধিক্য বা স্থূলতা বলতে কী বোঝো, স্থূলতার জটিলতা উল্লেখ করো। একজন প্রাপ্তবয়স্ক স্থূল ব্যক্তি পুরুষের একটি নমুনা পথ্য তালিকা প্রস্তুত করো। ডায়াবেটিস রোগের কারণ ও লক্ষণগুলি লেখো। কোষ্ঠকাঠিন্য রোগীর একটি নমুনা খাদ্য পরিকল্পনা করো। সেই সঙ্গে করবে যক্ষা রোগীর পথ্য তালিকা প্রস্তুত করো। টিউব ফিডিং কি, এর প্রয়োজনীয়তা কি, টিউব ফিডিংয়ের সুবিধাগুলি লেখো। লাস্ট প্রশ্ন, গেঁটেবাত কাদের মধ্যে বেশি দেখা যায় এবং কত রকমের গেঁটেবাত হয়, কি কি কারণে মানুষের গেঁটেবাত হয় সেগুলি লেখো। এই রোগে আক্রান্ত রোগীর গ্রহণীয় ও বর্জনীয় খাদ্যগুলি কি কি, এই রোগে আক্রান্ত ব্যক্তির একটি নমুনা তালিকা প্রস্তুত করো। খুবই গুরুত্বপূর্ণ, গেঁটেবাত থেকে তোমরা একটা প্রশ্ন পরীক্ষায় পাবেই। পরের অধ্যায় সমাজের জন্য পুষ্টি। এখান থেকে প্রশ্নগুলো দেখো। রক্তাল্পতার বিভিন্ন কারণগুলি উল্লেখ করো। রক্তাল্পতার লক্ষণগুলি লেখো। রক্তাল্পতা দূরীকরণে আইএফএ ট্যাবলেটের ভূমিকা উল্লেখ করো। অথবা এই প্রশ্নটা ঘুরিয়ে দিতে পারে, কোন রোগ প্রতিরোধে আইএফএ ট্যাবলেট বিতরণ করা হয়, এই রোগ প্রতিরোধে সরকার যে যে কর্মসূচি গ্রহণ করেছে তা সংক্ষেপে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ভিটামিন এ এর অভাবজনিত চোখের রোগগুলি কি কি, ভিটামিন এর অভাবজনিত অন্ধত্ব প্রতিরোধে যে যে কর্মসূচি গ্রহণ করা হয়েছে তা আলোচনা করো। আইডিডি সম্পূর্ণ নাম লেখো। এএনপি এর উদ্দেশ্যগুলি কি কি, এনআইএন ও এসএনপি এর সম্পূর্ণ নাম লেখো। খাদ্য বিনিময় তালিকা কি।
ইউনিসেফ, হু, এনএনএমবি এদের সম্পূর্ণ নাম লেখো। আইসিএমআর ও এনআইএন কী ধরনের সংস্থা? এদের মধ্যে যে কোনো একটির কাজ সম্পর্কে লেখো। পরের প্রশ্ন, এফএওর কাজ কি? জাতীয় পুষ্টি প্রকল্প বলতে কী বোঝো? দুটি জাতীয় পুষ্টি প্রকল্পের নাম লেখো এবং বিস্তারিতভাবে আলোচনা করো। সেই সঙ্গে দেখবে পুষ্টি শিক্ষা প্রদানের বিভিন্ন পদ্ধতিগুলি সম্পর্কে আলোচনা করো। পুষ্টি শিক্ষায় দর্শন ও শ্রবণ উপকরণের ভূমিকা লেখো অথবা এভিএ সম্পর্কে লেখো। পুষ্টি শিক্ষার উদ্দেশ্য কী কী? ইউনিসেফ ও হু এর সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো, খুবই গুরুত্বপূর্ণ। পুষ্টি শিক্ষার মূল নীতি ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। ম্যারাসমাস ও কোয়াশিয়কর কথা দুটির অর্থ লেখো। ম্যারাসমাস ও কোয়াশিয়করের মধ্যে পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ। খাদ্য সমীক্ষার উদ্দেশ্য কী? খাদ্য সমীক্ষা পরিচালনার জন্য কি কি বিষয় অনুসরণ করা উচিত? পরের প্রশ্ন, পিএফএ কি? পিএফএ অনুযায়ী ভেজাল খাদ্যের বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। আগমার্ক ও আইএসআই সার্টিফিকেট বলতে কী বোঝো? পুষ্টিগত অন্ধত্ব প্রতিরোধে ন্যাশনাল প্রোফাইল্যাক্সিস প্রোগ্রাম সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। জনসংখ্যা বলতে কী বোঝো? ম্যালথাসের জনসংখ্যা তথ্যটি লেখো, খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই দেখে যাবে। আমরা এই তিনটে অধ্যায় থেকে মাত্র এই কয়েকটা প্রশ্নই দিয়েছি, প্রশ্নগুলো অবশ্যই দেখে যেও। প্রশ্ন সংক্রান্ত কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করো। আর এই নিউট্রিশন প্লেলিস্টে ক্লিক করে অন্যান্য ভিডিওগুলোও দেখতে পারো। চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye.